Food বাস্কেটে আজকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন। এবার চিকেনটাকে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা। অ্যাড করছি ধনিয়া ও জিরার গুঁড়া ও গোলমরিচ, শুকনো ঝালের গুঁড়া পরিমাণ মতো। আরও দিয়ে দিচ্ছি লবণ, ওয়েস্টার সস ও সয়া সস এবং সবশেষে দিয়ে দিচ্ছি টক দই। এবার চিকেনগুলো মশলার সাথে মেখে নিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে 1 ঘন্টার মতো। এবার চিকেনের উপর কোট করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা ও কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া স্বাদ মতো। আরও অ্যাড করছি লবণ, মিক্সড হার্বস ও সামান্য টেস্টি সল্ট। এবার এগুলো ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনগুলো কোট করে নিব। চিকেনগুলো ময়দায় কোট করে পানিতে ভিজিয়ে আবার কোট করে নিচ্ছি। দ্বিতীয়বার একটু সময় নিয়ে চেপে চেপে কোট করে নেবেন। এবার চিকেনগুলো তেলে ভেজে নিচ্ছি। সো তৈরি হয়ে গেল চিকেন ফ্রাই। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।